কেন নির্যাতিত মুসলমান? যারা আল্লাহর এত প্রিয়, সংখ্যায় কম, 200 কোটি মুসলমান বর্তমানে। কত? 200 কোটি। 800 কোটি মানুষের ভিতর থেকে 200 কোটি মুসলমান। তারপরও নির্যাতিত কেন? কি কারণে নির্যাতিত? আল্লাহকে তো প্রশ্ন করতে মনে চায়। একটু আগে একটা করলাম যে আপনি তো বন্ধুর সাথে বললেন দেখা রাখবেন, এখন তো ডেলি রাত্রে মরে 300, 200, 250, 21,000 পার হয়ে গেছে ফিলিস্তিনে। আবার ওই জমিন যেটাকে আপনি নিজেই বললেন বরকতময়, আরদুল্লাযী বারাকনা ফি, ওই জমিন যেখানে খলিল শুয়ে আছে, ওই জমিন যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমামতি করে, তাও সাধারণ মানুষদের না, 1.25 লক্ষ নবী রসুলের ওই জমিনে আপনি দেখা রাখেন নাই তো রাখেন নাই কেন? আপনি তো বলতেছেন আপনার সৈনিকের অভাব নাই, আমরাও চোখে দেখি আবাবিল ঘুরা বেড়ায়, মশা আমাদেরকে সারা রাত্র কাটে, চিৎকারের ফেরেশতা অবকাশ জীবন কাটাইতেছে, বাতাসের ফেরেশতা ঘুমাইতেছে, জিবরিল আলাইহিস সালাম ডানা মেলা উঠতেছে। নইলে ডেড সি তো জর্ডানে, অর্ধেক জর্ডানে অর্ধেক ইসরায়েলে, 5 কিলোমিটার চওড়া, 2.5 কিলোমিটার টু 100 কিলোমিটার এটা ইসরায়েলের আন্ডারে, 2.5 কিলোমিটার টু 100 কিলোমিটার এটা জর্ডানের আন্ডারে। এটা তো জিবরিল আলাইহিস সালাম খোঁচা দিয়েই বানাইছেন, কিতাবে তো এটাই পাওয়া যায়। উনি উল্টা মেরা দিছেন, হয়ে গেছে ডেড সি। আজকে কেন উনি আকাশে উঠতেছে? তা আল্লাহ আমাকে তাখাইয়ুলি জবাব দেয়। আল্লাহ বলে সব করছিলাম তো বটে, কিন্তু গ্রামের একটা প্রবাদ বাক্য আছে, কয় শখের পিঠা মধ্য থাকে কাঁচা। সব করছিলাম তো বটে, কিন্তু এখন তো সব কাঁচা বাহির হলো। আল্লাহ বলে ওর আবেদন গ্রহণ করি তো করি কি কইরা? ডেলি 5 বার ডাকি, যুবক তোমাদের পায়ে হাত রাখি, নেতা ডাকতে দেরি লঙ্গিরও খবর থাকে না, ঠিক না? বড় ভাই ডাকতে দেরি প্যান্টেরও খবর থাকে না, ঠিক না? তোমাকে যৌবন কে দিল? ছিল তো এক ফোঁটা পানি, যৌবন কে দিল? মার পেটের চিত্র তো আমি তুলে ধরলাম, তোমাকে সাজাইলো কে?
আল্লাহ তো এই জন্যই চিৎকার দিয়া বলে, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, আমার থেকে যখন বিমুখ হয় তো আমি কাছের থেকে আয়সা বলি, কাছের থেকে আয়সা বলি, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, আমি কাছের থেকে আয়সা ওকে ডাকতে থাকি, আমি ডাকতে থাকি। কে ডাকে? আমা কুনতা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, তোর উপরে সুন্দর, তোর উপরে গোশতের আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সাগীরা ফামান কাব্বারাক, তুই ছোট ছিলি, তোকে বড় কে করলো? আমা কুনতা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই মার পেটের থেকে কি অজ্ঞ আসিস নাই? ফামান আল্লামা, তোকে শিক্ষিত কে করলো? আমা কুনতা মিসকিনা, তুই নিশ্চয় কি ছিলি না? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? ও যুবক, একটু ভাবো না, 14 তারিখে তোমার জন্য ফুল নিয়ে দাঁড়ায় থাকে তো দাঁড়ায় থাকে, এই অবস্থায় তোমার কে পৌঁছাইল? হ্যাঁ হ্যাঁ, কি দেখা ফুল নিয়ে দাঁড়ায় থাকে, কি দেখা? আর তুমিও যে ফুল নিয়ে দাঁড়ায় থাকো, কি দেখা বলো না? রাগ হয়ে গেল? পায়ে হাত রাখি, রাগ হলো না, আমি তোমার হিতাকাঙ্ক্ষী, আমি চাই তুমি চিরদিনের জান্নাত পাও। ফুর্তি বৎসরে একবার না, ডেলি ফুর্তি করো কয়েকবার, আমি এটা চাই। জান্নাতে 100 পুরুষের যৌবন শক্তি দিবে, পাওয়ার ব্যাংকে রাখার জন্য না। 100 পুরুষের যৌবন শক্তি দিবে, পাওয়ার ব্যাংকে রাখার জন্য না। ডেলি 100 বার কাজে লাগাবে, 100 বার। মিয়াতা মাররা, হুজুর করে জিজ্ঞাসা করো, 100 বার ডেলি কাজে লাগাবে, কয়বার? হ্যাঁ, তাইলে বাবু তোমার কাছে ডেলি 14 তারিখ কয়বার হইব? পার ঘন্টায় কয়বার হইব বাবু? ডেলি 24 ঘন্টায় যদি 100 বার কাজে লাগায়, তো পার ঘন্টায় 4 বার কমসে কম তোমার 14 তারিখ হবে, 4 বার। এই দুনিয়ার গান্দা, হ্যাঁ, মেসেজ দিছে 20 জন রে, লইয়া দাঁড়ায় আছে একজন রে, ঠিক না? 19 জন বাইরের তে দেখতেছে আর খালি ফলতেছে, ঠিক না? পরে সম্মিলিত হয়ে মিছিল বাইর করে দিছে, ছ্যাক খেয়েছি আমার ভাই, আগেরটা বললাম না আর কি। এরকম হায় হায় হায়, এরকম না যুবক, এরকম যেটা তোমাকে ভিডিও কল দিবে ওটা তোমারই হবে। তুমি চোখে দেখবে, তোমাকে ডাকবে তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে।
দুনিয়ার মতো মাটি দিয়ে বানাইছে, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাত পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছে হোয়াইট কাফুর দিয়া।
দুনিয়ার মতো মাটি দিয়ে বানাইছে, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছে হোয়াইট কাপড়।
120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা।
120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা।
কত চুলটিও? লেহেঙ্গা পরা থাকবে 3 কিলোমিটার গেরের লেহেঙ্গা, মারবে 3 কিলোমিটার নিয়ে এরকম ফুলা উঠবে, এরকম
লেহেঙ্গা পরা থাকবে 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা, মারবে 3 কিলোমিটার নিয়ে এরকম ফুলা উঠবে,
যেখানে তাকাইব এখানে তোমার ছবি দেখা যাবে।
তাকাইবা এখানে তোমার ছবি দেখা।
ভালোবাসার জন্য ডিজিটাল মনিটর লাগানো থাকবে বুকে, তুমি দেখবা কতটুক ভালোবাসে, ঠিক না?
ভালোবাসার জন্য ডিজিটাল মনিটর লাগানো থাকবে বুকে, দেখবা কতটুকু ভালোবাসে, ঠিক না?
মেসেজ দিছে ফুলের, জায়া দেখে মধুপুরে জুতা লয়া দাঁড়ায় আছে, ঠিক না?
মেসেজ দিছে ফুলের, জায়া দেখে মধুপুরে জুতা লয়া দাঁড়ায় আছে।
এমন হবে না, এমন হবে না।
এমন হবে না, হাইসো না, রাগ হয়েও না, আমার ভিতরের ব্যথা বলতেছি আমি,
হাইসো না, রাগ হয়ো না, আমার ভিতরের ব্যথা বলতেছি আমি, ব্যথা।
ব্যথা।
এরকম হবে না যে তোমাকে মেসেজ দিবে ও তোমারই হবে।
এরকম হবে না যে তোমাকে মেসেজ দিবে ও তোমারই হবে।
আল্লাহর রসুল আঙ্গুলের পুরের আলো বুঝাইছে, আলো এরকম দুনিয়ার উপরে যদি ধরে তাহলে দুনিয়া ফক ফক করবে, টর্চ লাইটের মতো আলোতে ফক ফক করবে।
আলো বুঝাইছে, আলো এরকম দুনিয়ার উপরে ধরে তাহলে দুনিয়া ফক ফক করবে, টর্চ লাইটের মতো আলোতে ফক ফক।
হাসি দিলে লাউ যাহিকা আলা দুনিয়া তানাব্বারাতি দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে পুরা দুনিয়াটা আলোতে আলোকিত হয়ে যাবে।
হাসি দিলে লাউ যাহিকা আলা দুনিয়া তানাব্বারাতি কুল্লা, একটা হাসি দিলে পুরা দুনিয়াটা আলোতে আলোকিত হয়ে যাবে।
একটা চুল নাড়ায়া দিলে লাতা আত্মারাতি দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে।
একটা চুল নাড়ায়া দিলে লাতাআত্তারাতি দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে।
লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাওটা খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে।
শামস, পাওটা খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে।
এইবার চলো থুতু যেটা তোমার ঠোঁটে লাগবে এটা কই।
লাগবে এটা কই?
আল্লাহ রসুল বলছে লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সাত সমুদ্রে থুতু দিতে দেরি, লবণাক্ত পানি, তিতাক্ত পানিগুলা তিতাক্ত দূর হবে, লবণাক্ত দূর হবে, মধুর মতো মিষ্টি হবে, চারটা সুঘ্রাণ উঠবে।
সাবআতি আকবা, সাত সমুদ্রে থুতু দিতে দেরি, লবণাক্ত পানি, তিতাক্ত পানিগুলা তিতাক্ত দূর হবে, লবণাক্ত দূর হবে, মধুর মতো মিষ্টি হবে, চারটা সুঘ্রাণ উঠবে।
ডাইরেক্ট যদি তোমার ঠোঁটে লাগে কেমন হবে?
ডাইরেক্ট যদি তোমার ঠোঁটে লাগে কেমন হবে?
একটু চোখ বন্ধ করো না, তারপরে ভাবো।
চোখ বন্ধ করো না, তারপরে ভাবো।
আর ঠোঁটে লাগবে না কেন?
ঠোঁটে লাগবে না কেন?
তোমারই তো কিস দিতে অসুবিধা কি?
তোমারই তো কিস দিতে অসুবিধা কি?
ঠোঁটে চুমা দিতে অসুবিধা কি?
ঠোঁটে চুমা দিতে অসুবিধা কি?
তোমার জন্যই তো আল্লাহ বানায় রাখছে।
তোমার জন্যই তো আল্লাহ বানায় রাখছে।
হায় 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 হায়, এই জন্যই তো আল্লাহ বলেন হারায় গেলে আল্লাহ কাছের থেকে এসে ডাকে।
এই জন্যই তো আল্লাহ বলেন হারায় গেলে আল্লাহ কাছের থেকে এসে ডাকে।
আল্লাহ তাখাইয়ুলি জবাব আমাকে দেয়।
আল্লাহ তাখাইয়ুলি জবাব আমাকে দেয়।
আল্লাহ আল্লাহ তাখাইয়ুলি আমার মনের থেকে ধারণার জবাব আসে, যত আমি আঙ্গুল উঠাই না কেন।
আল্লাহ আল্লাহ তাখাইয়ুলি আমার মনের থেকে ধারণার জবাব আসে, যত আমি আঙ্গুল উঠাই না কেন, আল্লাহ বলে ছিলি তো প্রিয় বটে, কিন্তু আজকে তো প্রিয় না, আজকে তো তুমি ডাকলেও আসো না।
আল্লাহ বলে ছিলি তো প্রিয় বটে, কিন্তু আজকে তো প্রিয় না, আজকে তো তুমি ডাকলেও আসো না। ডেলি কয়বার ডাকে?
ডেলি কয়বার ডাকে?
কয়বার?
কয়বার?
কে ডাকে?
কে ডাকে?
না মুয়াজ্জিন ডাকে?
না মুয়াজ্জিন ডাকে?
আল্লাহ তো ডাকে, আওয়াজ তো মুয়াজ্জিনের।
আল্লাহ তো ডাকে, আওয়াজ তো মুয়াজ্জিনের।
নির্যাতিত হবে না তো হবে না কেন?
নির্যাতিত হবে না তো হবে না কেন?
আল্লাহ তো আমাকে একটা দিয়েই থামায়া দেয়।
আল্লাহ তো একটা দিয়ে থামায়া দেয়।
একটা দিয়ে জবাব হয়ে যায়। আল্লাহ বলে ছিল তো সব সত্য, সবই সত্য ছিল, কিন্তু আজকে তো আমার ইজ্জত রাখে নাই, আমার মান রাখে নাই, ইসলামের ইজ্জত রাখে না এরা। হাদিসই তো আছে, একদিন আসবে নুসিয়াত মিনহা হাইবাতুল ইসলাম, ইসলামের মহত্ব আজকে আমাদের দিলে নাই, গুরুত্ব আমাদের দিলে নাই, বরত্ব আমাদের দিলে নাই, ইসলামের কালার আমাদের শরীরে নাই। সাহায্য করবে তো করবে কাকে? যুবককে দেখলে তো মনে হয় না he is Muslim, সে মুসলমান মনে তো হয় না। রাগ হয়ে যায় না, পায়ে হাত রাখি। মধুপুরের প্রত্যেক যুবক তো নেট দেখে চুল কাটে, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা নেটের ভিতরে চুলের ডিজাইন দেখতে থাকে, তারপরে স্ক্রিনশট নেয়, তারপরে সেলুনে যায়। যদিও সাধারণ চুল কাটা মধুপুরে মাইনেই নিলাম 100 টাকা, ও তো স্ক্রিনশটের চুল তো 100 টাকা দিয়ে কাটাইতে পারে না, 200, 250, 300-র কমে তো সেলুনওয়ালা কাটতে চায় না। সত্য তো, 200, 250, 300-র কমে তো কাটে না, ঈদের সময় তো 1000-এর কমে কাটে না। অথচ এ যদি 50 টাকা 100 টাকা দিয়ে চুল কাটাইতো, বাকি 200 টাকার ভিতরে 100 টাকা দিয়ে মিষ্টি খাইতো আর 100 টাকা দিয়ে একটা মালা পরতো। সবাই যদি জিজ্ঞাসা করে চুল কেটা মিষ্টি, আবার গলায়ও মালা, তো যুবক বলতে পারতো কেন নিব না, আমি তো নবীর তরিকায় চুল কাটছি, আজকে না হোক কালকে তো হাত পাতার সুযোগ হবে, কিয়ামতের দিন যখন সাক্ষাৎ হবে তখন তো আমি সর্বপ্রথম হাত পাতবো, আপনার স্টাইলে চুল কাটছিলাম, কি দিবেন দেন না, এই খুশিতে আমি মিষ্টি খাইলাম আর গলায় মালা পরলাম। 200 টাকা তো বেঁচে যেত, 100 টাকা তো বেঁচে যেত, না বাঁচত না।